মডেল জাকিয়া মুন তিনি পেশাগতভাবে ডাক্তার হলেও নিজেকে তিনি মিডিয়ার কাজে বেশি ব্যস্ত রেখেছিলেন। সাধারণত বিভিন্ন পোশাকের মডেল হিসাবে তার চেহারা দেখা যেত। র্যাম্পেও পরিচিত মুখ তিনি। আর এই ঝলমলে সবুজের অঙ্গন থেকেই পরিচিতি সার্কেল বাড়তে থাকে। সাবেক সুন্দরী মিস বাংলাদেশ পরিচয় দান দিয়েও বেড়াতেন মডেল জাকিয়া মুন। দুই হাজার ষোলো সালে ছয়ই জুন গুলশান এক নম্বরের তেত্রিশ নম্বর রোডের পার্কিং থেকে ব্রিটেন থেকে কার্নেট সুবিধায় অবৈধ ব্যবহারের দায়ে জাকিয়া মুনের গাড়িটি জব্দ করা হয়। আজ সোমবার গাড়িটি রাষ্ট্রের অনুকূলে বাজেয়াপ্ত করা হয়েছে। বিষয়টি নিয়ে সোশ্যাল মিডিয়ায় বেশ আলোচনা ও সমালোচনা হচ্ছে। আন্তর্জাতিক মানের সুন্দরী খোঁজার প্রতিযোগিতা মিস অদ্বিতীয়া বাংলাদেশ প্রতিযোগিতার বিজয়ী বিক্রমপুরের মেয়ে জাকিয়া মুন। মিস অদ্বিতীয়ার বিজয়ী হওয়ার পর এর পাশাপাশি একই প্রতিযোগিতায় মুন বেস্ট ক্যাটওয়াক এবং বেস্ট ফটোজেনিক হিসাবেও অ্যাওয়ার্ড লাভ করেন। তিনি সাতটি নাটক ও টেলিফিল্মে কাজ করেছেন। নিজেকে একজন চলচ্চিত্রের নায়িকা হিসেবে প্রতিষ্ঠিত করতে চেয়েছিলেন মুন। মুন অভিনীত প্রথম ছবির নাম মহানগর। ছটকু আহমেদের চিত্রনাট্যে ছবিটি পরিচালনায় ছিলেন শান্তি ইসলাম। এই ছবিতে মুনের সহ অভিনেতা ছিলেন আরিফিন শুভ এবং সুপারহিরো খ্যাত রোজ। তবে ছবিটি এখনও মুক্তি পায়নি। চলচ্চিত্রে অভিনয়ের আগে মুন বেশ কয়েকটি টেলিভিশন নাটকে অভিনয় করেছেন। সোমবার শুল্ক গোয়েন্দা ও তদন্ত অধিদপ্তরের মহাপরিচালক মইনুল খান বলেন, মডেল জাকিয়া মুন তিন কোটি টাকার গাড়ি ব্যবহার করতেন। তিনি সরকারের প্রায় দুই কোটি সাতাশ লাখ টাকা শুল্ক ফাঁকি দেন। শুল্ক গোয়েন্দা গাড়িটি আটক করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছেন। এই অপরাধে আরও দুজন সহযোগীকেও অভিযুক্ত করা হয়। ডক্টর মইনুল জানান, জাকিয়া মুনের বিরুদ্ধে ফৌজদারি মামলা দায়েরের বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।